হ্যালো গাইজ, আমি রিপন চৌধুরী, সাথে আমার Mrs Kanesh Chowdhury.
Hello guys.
আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মধ্যপ্রাচ্যের একটা ডিশ, অত্যন্ত ফেমাস ডিশ, সেটা হচ্ছে মান্দি বলে আর কি। এটা দুরকমভাবে দুটো মাটন দিয়ে করা যায়, মাটন দিয়েই বেশি হয়। তো যারা মাটন দিয়ে করতে চান না বা মাটন খান না, তারা চিকেন ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা চিকেন দিয়ে করে দেখাবো। আচ্ছা, তো এর জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে আমরা সামনে সবগুলো নিয়ে রাখছি। তো প্রথমে আমাদের কাজ শুরু করতে হবে চিকেনটা দিয়ে। তো প্রথমে আমাদের এটাকে করে নিতে হবে ম্যারিনেট। সো ম্যারিনেটের প্রসেসটা দেখাই দিচ্ছি। প্রথমেই আমাদের চিকেনটাকে কুচিয়ে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে কুচিয়ে রাখছি এটা। আমাদের যে উপকরণ উপকরণগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে মাংসের মশলা এক চা চামচ পরিমাণ দিতে হবে। এরপরে আদা বাটা এক চা চামচ পরিমাণ, এরপর রসুন বাটা এক চা চামচ পরিমাণ, ঠিক এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিতে হবে। আর লবণ তো অবশ্যই স্বাদ মতো, যে যেভাবে পছন্দ করেন। নর্মালি এতটুকু চিকেনের জন্য এক চা চামচ যথেষ্ট। এরপর এটাকে আমরা সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোটা এমন হতে হবে যেন এর প্রতিটা পার্ট, প্রতিটা অংশ যেন মশলাটা পায়। প্রয়োজনে একটু সময় নিয়ে মাখাবেন, সমস্যা নাই। আসলে রান্না বিষয়টা হচ্ছে পুরোটাই একটা শখের বিষয়। একটা সময় ছিল জীবনের যে আমাদের সম্পর্কে আরেকদিন বলবো, তো আজকে একটু বলি। রান্নাটা হচ্ছে, একটা সময় ছিল যে আমরা একটা ডিম ভাজতে পারতাম না। জীবিকার তাগিদে মধ্যপ্রাচ্যে ছিলাম অনেক বছর। তো প্রথমে প্রয়োজনে রান্না করতে হতো, ওরপর ওটাকে শখের ইয়েতে নিলাম, শখ করে রান্না করতাম। এটা করতে করতে আজকে এমন অবস্থা যে আজকে এই রান্নাই আমাদের একরকম পেশা।
তো আমরা ঠিক কি করি, আমাদের ফেসে হয়তো আমাদেরকে চিনবেন না অনেকেই, অনেকেই না হয়তো কেউই চিনবেন না, কারণ আমরা কখনো আসিনি ক্যামেরাতে এর আগে। কিন্তু আমাদের খাবার, বিশেষ করে আমাদের কেক অনেক ফেমাস। তো এই বিষয়ের উপর আমরা আরেকদিন বলবো। তো এটাকে মাখানো সুন্দরভাবে হয়ে গেলে আমাদের একটা পাত্র নিতে হবে। বোলটাতে আমরা করব একটা ফয়েল পেপারকে,
পাত্রটি সাইজ করে ওর থেকে একটু বড় করে কেটে নিলেই হবে।
যে এর মধ্যে আমাদের হাফ কাপ পরিমাণ পানি দিতে হবে। এরপরে একটা বাটার পেপার নিতে হবে, যেটা আমাদের বোলটাকে যেন রাউন্ড কাভার আপ করতে পারে। এরপর আমরা
চিকেনগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে।
চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব।
এই অংশটুকু দিয়ে
এই অংশটুকু দিয়ে দিলে অনেক ভালো। এরপর অবশিষ্ট পেপারটা দিয়ে পুরোটাকে কাভার করে দিতে হবে। এটা কাভার হয়ে যাওয়ার পরে আরেকটা টুকরো যেটা থাকবে এটা দিয়ে পুরো বোলটাকে কাভার করে নিতে হবে আমাদের। একটু সাবধানে করতে হবে যেন ভিতরে বিন্দুমাত্র হাওয়া যেতে না পারে। আচ্ছা, ম্যারিনেশন প্রসেসটা রেডি। আমাদের এখন কাজ হচ্ছে ওভেনে। আমাদের সর্বমোট দেড় ঘন্টা এটাকে ওভেন বেক করতে হবে। তো প্রথমে এক ঘন্টা হচ্ছে দুশো পঞ্চাশ ডিগ্রিতে এবং পরের আধা ঘন্টা হচ্ছে একশো আশি ডিগ্রিতে। তো আমরা এটা দিয়ে আসি, এরপর বাকি প্রসেস নিয়ে কথা বলছি।
দ্বিতীয় প্রসেসে আসবো, সেটা হচ্ছে আমাদের চালটা রেডি করতে হবে। সরি, মাঝে একটা কথা ভুলে গেছি যে ওভেন বেক করার আগে ম্যারিনেটের জন্য এটাকে অন্তত ন্যূনতম বিশ মিনিট সময়, বিশ মিনিট যথেষ্ট, বিশ মিনিট সময় এটাকে ম্যারিনেট করতে হয়। সো এটা আমরা করে নিচ্ছি, কিন্তু বলতে হয়তো ভুলে গেছিলাম, এর জন্য দুঃখিত। তো আমাদের এখন আমরা আসবো হচ্ছে চালে। তো অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে চাল এই ফুডটার জন্য অবশ্যই বাসমতি হতে হবে, সেটা যে গ্রেডের হোক সমস্যা নাই, অবশ্যই বাসমতি। আমরা যেহেতু এক কেজি চিকেন ব্যবহার করতেছি, তো সেজন্য আমরা হাফ কেজি চাল নেব। তো চালটি মেপে নেওয়ার পরে আমরা এটাকে প্রথমে ধুয়ে নেব, ওয়াশ করে নিতে হবে। একটা কথা বলে হাফ কেজি পাঁচশো গ্রাম চাল আছে।
এখানে পাঁচশো গ্রাম চাউল আছে।
তো একটা আপনারা সহজ করতে পারেন, সেটা হচ্ছে যে একটা পট দিয়ে মেপে নিলে, পানির ক্ষেত্রে, পানি মাপার ক্ষেত্রে একটা পট দিয়ে যদি এরকম পট দিয়ে মেপে নেন, তাহলে যতটুকু চাল ব্যবহার করবেন ঠিক তার দ্বিগুণ পানি হলেই হবে। এক কাপ চালের ক্ষেত্রে দু কাপ পানি হলেই হবে। তো আমরা প্রথমে এটা ধুয়ে নিব। তো চালটা সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে একদম পরিষ্কার পরিষ্কার পানি দিয়ে বিশ মিনিটের জন্য এটাকে সোক করতে দেব।
বিশ মিনিটের জন্য।
এরপর চালটাকে ভেসে দেওয়ার পরে আমরা এখানে ছয় কাপ পানি মেপে গরম করতে দেব। পাঁচ কাপ আমি মেপে নিছি অলরেডি এখানে, এটা শেষ কাপ। আর ছয় কাপ এ কারণে যে এই কাপটা দিয়ে আমাদের তিন কাপে আমাদের হাফ কেজি চাল হয়ে গেছে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে যে পাত্রটা দিয়ে আপনারা মেপে নেবেন চালটা, তার ডাবল পরিমাণ, অর্থাৎ এক কাপ চালের সাথে দু কাপ পানি এটা প্রয়োগ করতে হবে। আর অবশ্যই পানিটাকে গরম করে নেবেন। আর যতক্ষণে চালটা গিয়ে সোক হচ্ছে বিশ মিনিট, আমরা ততক্ষণে বেরেস্তাটা রেডি করে নেব। বেরেস্তার জন্য আমরা যেটা করব, এক কাপ পরিমাণ তেল দিয়ে নেব এবং অপেক্ষা করব এটা ফুল ফুল হিট হওয়ার জন্য। বেরেস্তার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনি যেটাতেই যে চুলাতেই কুক করেন, আপনাকে ফুল হিট করে নিতে হবে তেলটা, প্রি হিট বলে যেটাকে, একদম প্রি হিট করে নিতে হবে। ফুল হিট হয়ে যাওয়ার পর এরপর পেঁয়াজটা দিতে হবে। হয়ে গেছে কি?
হ্যাঁ, এক কাপ পেঁয়াজ।
আমরা এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ, হাফ, এতটুকু যথেষ্ট, আমরা বেরেস্তা করে নেব। তো আমাদের বেরেস্তাটা রেডি হচ্ছে। আমরা বেরেস্তার ক্ষেত্রে যেটা করছি সেটা হচ্ছে এক কাপ পেঁয়াজের মধ্যে আমরা টু টু থার্ড আমরা বেরেস্তা করে নিচ্ছি, আর ওয়ান থার্ড দিয়ে আমরা চালটা রান্না করব। বেরেস্তাটা হয়ে গেছে, আমরা এটাকে এখন উঠিয়ে নেব।
তেলটা ভালো মতো ঝরিয়ে নিয়ে
আমরা রান্নার ক্ষেত্রে আরেকটা যেটা জিনিস করব, যে এই যে তেলটা দিয়ে বেরেস্তা করে নিলাম, এই তেলটাই আমরা রাইসের ক্ষেত্রে আবার ব্যবহার করব, শুধু এখানে ঘি অ্যাড করলেই হবে।
ব্যবহার করব।
এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে শুধু ঘিয়ে, এখানে তিন টেবিল চামচ পরিমাণ ঘি আছে। চেষ্টা করবেন যে ঘিটা যেন অরিজিনাল হয়, ভালো ঘি হলে ভালো। এটাতে আমরা বাদামের যে আইটেমটা, এখানে কাজু বাদাম আছে হলো চার পাঁচটা, কাঠবাদাম হচ্ছে চার পাঁচটা, আর কিছু পনেরো বিশটা পরিমাণ কিশমিশ আপনারা ভেজে নিতে হবে।
অল্প আছে, সুন্দর করে ভেজে নেব।
আঁচটা একটু অল্প রাখবেন। এটা হয়ে গেছে, আমরা উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে
না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ঘিতে এটা ভাজা।
এটা রেখে নিলাম। এরপরে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল, এই তেলটা তো মনে আছে অবশ্যই, আমরা বেরেস্তা করছিলাম, ওয়ান থার্ড পরিমাণ তেল দিয়ে দেব। এটা গরম হবার অপেক্ষা করতে হবে না, এরই মধ্যে সেই বাকি পেঁয়াজটুকু, ওয়ান থার্ড পেঁয়াজ আমরা যেটা রেখে দিয়েছিলাম এক কাপের, সেটা দিয়ে দেব। এখানে একটা বিশেষ বিষয় আছে, আমাকে দেখাতে হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে ড্রাই লেমন। এই রান্নার জন্য এটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা উপাদান। এটা হয়তো একটু পেতে কষ্ট হবে, কিন্তু খুঁজে বের করতে হবে আর কি, এটা খুবই জরুরি। এরপর দু পিস স্টার আনিস, দু পিস তেজপাতা হলেই হবে, এতটুকু পরিমাণ দারচিনি, চার পাঁচটা লং, আমরা চারটা ব্যবহার করতেছি, গোলমরিচ গোটা দশেক, গোটা তিনেক এলাচ, একটা বড় এলাচ, কেউ কেউ এটাকে কালো এলাচ বলে, আর এটা হচ্ছে শাহি জিরা, এতটুকু পরিমাণ, এক চিমটি পরিমাণ হলেই হবে। জয়ফলটা ভেঙে নিলাম, দুটো টুকরা করে দিয়ে দিলেই হবে। আরেকটা বিষয়, এখানে জয়ত্রীটা ব্যবহার করা যায়, কিন্তু জয়ত্রীটা চিকেনের ক্ষেত্রে ব্যবহার না করে মাটনের ক্ষেত্রে ব্যবহার করলে ভালো হয়। তো আমরা যেহেতু আজকে চিকেনটা করতেছি, আমরা জয়ত্রীটা অ্যাভয়েড করছি। তো এখন আমরা একটু লবণ দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমরা এক চা চামচ পরিমাণ ব্যবহার করতেছি। ঠিক আধা যখন হয়ে যাবে পেঁয়াজটা, ঠিক তখন আমরা এক চা চামচ পরিমাণ,
এক চা চামচের একটু কম হবে।
একটু কম হতে হবে, আদা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আর চালের জন্য কোনো মশলার আর কোনো এক্সট্রা আলাদা কোনো মশলার কোনো প্রয়োজন নেই। এটা কালার চলে আসছে প্রায়। এখন আমরা এখানে চালটা দিয়ে দিব।
পর্যায়ে চাল
চালটা দিয়ে দেওয়ার পর হালকা একটু নেড়ে নেব, শুধু চালের বডিতে যেন তেলটা লেগে যায় এতটুকুই। এখন আমরা গরম করে রাখা পানিটা দিয়ে দেবো এর মধ্যে। হালকা একটু নেড়ে নিয়ে এটাকে ঢেকে দিতে হবে সুন্দর করে। ঢেকে দেওয়ার পর দশ মিনিট পর্যন্ত আর এটা খোলার প্রয়োজন নাই, দশ মিনিট এটাকে হতে দিতে হবে। এরপর একবার খুলে আমরা চেক করব। দশ মিনিট পর আমরা এখন একটু চেক করব অবস্থাটা। হয়ে আসছে প্রায়। একবার হালকা করে একটু নেড়ে দিতে হবে। চালটাও ভালো ছিল, বেশ লম্বা লম্বা হয়ে আসছে। দমে দেওয়ার আগ পর্যন্ত এখন আর আমরা খুলবো না। আমাদের চিকেনটা হয়ে গেছে, আমরা বের করে নেব একটু সাবধানে অবশ্যই। চিকেনটা হয়ে আসছে অবশ্যই। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে অল্প কিছু পরিমাণ রাইস এখান থেকে উঠায় নিতে হবে। এটাকে রেখে দিয়ে এরপরে চিকেনটা দেখেন একবার, চিকেনটা প্রায় খুলে খুলে গেছে, এটাকে বেছায় দিতে হবে। এরপর গিয়ে এই বলে যে পানিটা থাকবে আমরা সেই পানিটাও এর মধ্যে দিয়ে দেবো। এটাই
টক এটা।
ভেজে রাখা নাটসগুলো, বাদামগুলো এর মধ্যে ছিটিয়ে দিতে হবে। এরপর চার থেকে পাঁচটা কাঁচামরিচ, উঠিয়ে রাখা চালগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। ভেজে রাখা বেরেস্তাটা
কিছুটা আমরা গার্নিশের জন্য রেখে
সামান্য পরিমাণ রেখে বাকিটুকু দিয়ে দিব।
কালার।
এখন যেটা ব্যাপার, এটা কেউ ইচ্ছে করলে করতে পারেন, কেউ নাও করতে পারেন, সেটা হচ্ছে জাফরান কালার। এটাকে সামান্য পরিমাণ একটু একটা জায়গা দিয়ে, যাতে করে পরিবেশনের সময় একটু কালারফুল লাগে বিষয়টা। এটা নিজের রুচির উপর, চাইলে করবেন, আদারওয়াইজ করার প্রয়োজন নাই। এখন আমরা এটাকে দমের জন্য দমে রেখে দেব।
কতটা সময়
দশ মিনিট হয়ে আসছে প্রায়। এখন আমাদের যেটা করার সেটা হচ্ছে যে একটু স্মোক ফ্লেভার দেওয়ার জন্য এক টুকরো কয়লায় একটু আগুন জ্বালায় নেব, নিয়ে সেখানে একটু ঘি দিয়েই ফয়েল দিয়ে ঢেকে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে।
এভাবে আরো কতক্ষণ রাখবো?
এভাবে দশ মিনিট থাকলেই এরপরে এটা পরিবেশনের জন্য একদম সম্পূর্ণ রেডি। মান্দির সাথে খাবারের জন্য আমরা সামান্য তিনটা টমেটো, একটু লেবু, দুটা কাঁচামরিচ, দু টুকরো রসুন দিয়ে আমরা একটা সস বানিয়ে নেব। এটা আমি একটু কেটে নিচ্ছি, এটা কেটে রেডি করে নিয়ে আসছি। এটা আমরা পুরোটা একসাথে ব্লেন্ডারে দিয়ে দিব। এটাকে একবারে পেস্ট করে ফেলা যাবে না। তাহলে রেডি হয়ে গেল আমাদের সস। এটা ট্রাই করে দেখবেন। এই জাতীয় ফুডের সাথে শুধু মান্দি বলেই কথা না, এই জাতীয় যে কোনো ফুডের সাথে এই সসটা সবসময় খুব ভালো লাগবে। সসটি হয়ে যাওয়ার পরে আপনাদের স্বাদ মতো যতটুকু লবণ দেওয়া দরকার দিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল আমাদের সস। আমাদের দমে রাখার বিশ মিনিট শেষ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে খুলে কয়লাটা উঠাই নেব। এখন পরিবেশন। সো গাইস, পরিবেশনের জন্য প্রস্তুত আমাদের চিকেন মান্দি। আশা করি ঘরে ট্রাই সবাই ট্রাই করবেন, ভালো হবে। তবে একটা প্রমিস, সেটা হচ্ছে যে জানি না যারা যেভাবে ভিডিও করুক বা শেখানোর চেষ্টা করুক বা জানানোর চেষ্টা করুক, কিভাবে কি করে আমি জানি না, কিন্তু আমরা আমাদের নিজের হাতে সামান্য কিছু রাখবো না, যা যতটুকু আমরা জানি আমাদের সেরাটুকু, সবচাইতে সেরাটুকু আমরা আপনাদের জন্য নিয়ে আসবো সবসময়। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে যদি ভালো লাগে তো লাইক বাটনটা প্রেস করে দিবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।